আজকেই কিন্তু এই শহরে হকার বসার শেষ দিন, বিশেষ করে মেইন মেইন পয়েন্ট যতগুলো আছে আমাদের সব মেন মানে সেন্টার পয়েন্টে, এবং কালকে থেকে কিন্তু আমরা কোনো হকার শহর বসতে দিব না। বিশেষ করে একদম শহরের সেন্টার যে পয়েন্টগুলি আছে যেখানে সবচেয়ে বেশি যানজট তৈরি হচ্ছে, সেখানে কালকে থেকে কোনো হকার বসবে না এবং ইতিমধ্যে কিন্তু বাইকিং করা হচ্ছে এবং কালকে থেকে যদি হকার বসে সেই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা তাদের জন্য এতদিন সময় নিয়েছি, কারণ তাদের একটা বিকল্প বসার জায়গা আমরা করে দিয়েছি। লালদিঘির মাঠে অত সুন্দর একটা জায়গা, সেখানে সেট করে দেওয়া হয়েছে, ওয়াশরুম সুবিধা থেকে শুরু শুরু করে মোটামুটি আমরা যতটুকু পেরেছি আমাদের সিটি কর্পোরেশন, তারা কিন্তু সেই ব্যবস্থা করে দিয়েছে। সুতরাং কালকের পর থেকে আর কোনো কমপ্লেন তাদের থাকার কোনো কোনো সুযোগ নেই। আমরা এই শহরকে সুন্দর, পরিচ্ছন্ন এবং জন জনবান্ধব এবং হচ্ছে যে আমার প্রতীক বান্ধব একটা শহরকে পরিণত করতে চাই, যাতে করে মানুষ সহজে চলাচল করতে পারে।
আচ্ছা, লালদিঘির পারে
যদি কেউ ফুটপাতে বসে সেক্ষেত্রে আইনি পদক্ষেপ হবে কিনা?
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই অবশ্যই ব্যবস্থা
আচ্ছা লালদিঘির পারে যে হকার পুনর্বাসন যে কেন্দ্র যেগুলো করা হয়েছে সেটা কি স্থায়ীভাবে করা হয়েছে নাকি সমসাময়িক যে বিষয়গুলো আছে?
না, এটা স্থায়ী বলতে আসলে এটা তো এমন কিছু না যে তাদেরকে কোনো বরাদ্দ দেওয়া হয়েছে। যেহেতু জায়গাটা পতিত রয়েছে এবং শহরের অত্যন্ত সেন্টার পয়েন্ট, সিটি কর্পোরেশনের অত্যন্ত পাশে এবং অত্যন্ত মূল্যবান একটি জায়গা, এখানে হকারের জন্য কোনো স্থায়ী পুনর্বাসন না, তাহলে তো সেটা আপনি স্থায়ী বরাদ্দ দিয়ে ফেললেন। তো সুতরাং সেটা সেরকম ব্যবস্থা না, বাট এই জমিটা যতদিন মানে গভর্নমেন্ট বা সিটি কর্পোরেশন কাজ করবে ততদিন পর্যন্ত তারা থাকবে, সেটা মাসও হতে পারে, বছর হতে পারে, কয়েক বছর চলবে, সেটা কোনো সমস্যা না।
আচ্ছা, হকার স্থানান্তরের জন্য এটা কি এখন পুরোপুরিভাবে প্রস্তুত আছে?
প্রশ্ন আছে,
হকার উচ্ছেদ হলেই কি সিলেটের যানজট কমে যাবে?
এটা অনেকাংশেই কমবে বলে আমরা বিশ্বাস করি। তারপর বিষয়টা হলো যে এখানে যারা এখানে এই শহর আমরা রাস্তায় ব্যবহার করি, পথিক থেকে শুরু করে যারা গাড়ি চালায়, যারা ব্যবসায়ী আছেন, সকলেরই কিন্তু দায়িত্বশীল আচরণ করতে হবে, তাহলেই কিন্তু শহর কিন্তু যান মানে ইয়ে যানজট মুক্ত হবে। এখন আমাদের যেটা হয় কি, যারা রাস্তা পরিষ্কার করলাম, এখন দোকানদাররা তারা মালামাল নিয়ে এসে দোকানের সামনে আরও তিন ফিট পাঁচ ফিট দখল করে মালামাল ডিসপ্লে করে রাখলো, তাহলে তো হবে না। সুতরাং এখানে প্রত্যেকজন মানুষেরই কিন্তু দায়িত্বশীল আচরণ করতে হবে। মানে একজনকে আমি সরিয়ে দিলাম, আরেকজন সেটা এসে অকুপাই করে ফেললো, তাহলে তো হবে না। সুতরাং এখানে হ্যাঁ, যারা এটা করবেন তাদের বিরুদ্ধে আমরা অবশ্যই আইন ব্যবস্থা গ্রহণ করবো, কিন্তু তার চেয়ে বড় বিষয় হচ্ছে যে তাদের প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে এবং দায়িত্বশীল আচরণ করতে হবে যে না, এই শহরটা লোকজনের চলাচলের জন্য পরিষ্কার করা হয়েছে, সুতরাং সেটা যেন তার অন্য কেউ এসে যেন আবার দখল না করে। সবগুলো তো আপনি একদিনে সমাধান করতে পারবেন না, একটা একটা করে স্টেপ বাই স্টেপ, কারণ এখানে অনেকগুলো ইস্যু আছে। আপনার সিএনজি সংখ্যা অনেক বেশি, নির্দিষ্ট জায়গায় থাকে না, স্ট্যান্ডার্ডেরও কিছু ক্রাইসিস আছে। আমরা শুধু নো পার্কিং বলি, কিন্তু ইয়েস পার্কিং বলে তো কোনো কিছু আমাদের শহরে নাই, কারণ আমরা বিল্ডিং করেছি, আপনার গাড়ি পার্কিংয়ে কোনো জায়গা কিন্তু আমরা রাখি নাই, কোনো শহরেই নেই এটা, এটা আমাদের। সুতরাং অনেকগুলো সমস্যা কিন্তু আমরা এখানে ইনফ্যাক্ট তৈরি করে ফেলছি। তো সুতরাং এগুলো থেকে আমরা স্টেপ বাই স্টেপ চেষ্টা করবো যে এটাকে বেরিয়ে আসতে। সুতরাং এখানে একদিনে সব সমস্যার আপনার সমাধান করাটা খুব মুশকিল, আমরা স্টেপ বাই স্টেপ যাবো ইনশাল্লাহ।
যেহেতু
দেখেন, পৃথিবীতে সকল দেশে, উন্নত দেশে যেটা হয় কি, আইন যখন তৈরি করা হয় তখন নব্বই পার্সেন্টের বেশি মানুষ আইন মানে, আর দশ পার্সেন্ট লোককে আইন মানাইতে হয়, যেটাকে আমরা এনফোর্সমেন্ট বলি। আর আমাদের এখানে উল্টা, আমরা আইন মানতে চাই না, আমাদের উপর আইন জোর করে প্রয়োগ করতে হয়। আমাদের এখানে যেটা হলো নাইনটি পার্সেন্ট মানুষকে আইন জোর করে প্রয়োগ করতে হয় বা এনফোর্সমেন্ট করতে হয়, দশ দশ ভাগ লোক আমরা আইন মানার চেষ্টা করি। এখন বিষয়টা হলো যে প্রতিদিন আপনি অভিযান করে আপনি সিএনজি সরাবেন, স্ট্যান্ড সরাবেন, দোকান বন্ধ করবেন, এটা তো কোনো একটা সভ্য সমাজের জন্য কাম্য নয়। আমরা মনে করি এখানে এই শহরে যারা আমরা বাস বসবাস করি, যারা এখানে রাস্তাঘাট ব্যবহার করি, গাড়ি চালাই বা ব্যবসা বাণিজ্য করি, প্রত্যেককে একটু দায়িত্ব আচরণ করতে হবে।
মানে এই রাস্তাটাও একটা বেহাল দশা।
মানুষকে মানুষকে শুধু জেল জরিমানা করে কিন্তু ভালো করা যায় না, তার একটা দায়িত্ববোধ, বিবেকবোধ কিন্তু খুব জরুরি। আমরা চেষ্টা করছি সেটা দুইটা দুই অ্যাঙ্গেলেই কাজ করতে, দায়িত্ববোধ জাগ্রত করতে, আইনও প্রয়োগ করতে। আর রাস্তাঘাটে যেটা বলছেন, আমরা আশা করছি এই অক্টোবর শেষের দিকে বৃষ্টি একটু কমলে আপনার এই রাস্তাগুলো ঢালাই হবে এবং সেটার জন্য অ্যাটলিস্ট চব্বিশ ঘন্টা সানলাইট মানে ইয়ে থাকতে হবে, মানে বৃষ্টিবিহীন থাকতে হবে। তো এরপরে হয়তো অক্টোবর শেষ হলে নভেম্বর ফার্স্টে কাজ শুরু করলে এই রাস্তাগুলির সমস্যা অনেকাংশে কমবে। ধন্যবাদ সবাইকে।
Thank you, thank you.